টাঙ্গাইলে শীত জেঁকে বসেছে। টাঙ্গাইল শহরের বিভিন্ন সড়ক ফুটপাতের দোকানগুলোতে গরম কাপড়ের কিনতে কিন্তু ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। বিশেষ করে টাঙ্গাইলের ডিস্ট্রিক্ট গেট হেলিপ্যাড এলাকায় খোলা বাজারের যে শীতের বাজার রয়েছে, শীতের কাপড়ের বাজার রয়েছে, সেই শীতের কাপড়ের দোকানগুলোতে কিন্তু ক্রেতার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ঘন কুয়াশা আর প্রচণ্ড শীত সহ্য করতে না পেরে অনেকেই কিন্তু এই ফুটপাতের দোকানগুলোতে ভিড় জমাচ্ছে ক্রেতারা। আমরা দেখতে পেয়েছি যে শীতকালের এখানে কিন্তু বিশাল খোলা বাজারের মার্কেট রয়েছে। এখানে যে ডিস্ট্রিক্ট গেটের খোলা আকাশের নিচে বিভিন্ন প্রকার শীতের কাপড় নিয়ে বসেছে দোকানদাররা। দেখতে পাচ্ছেন যে সেই দোকানগুলোতে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু শীতের কাপড়, শীত নিবারণের জন্য কিন্তু তারা এসেছে এবং শীতের কাপড় ক্রয় করছেন বিভিন্ন দাম দিয়ে। এতদিন কিন্তু তেমন শীতের বাজার জমে না উঠলেও শীত পড়ার সাথে সাথে কিন্তু সেই বাজার কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে ডিস্ট্রিক্ট গেট এলাকার হেলিপ্যাড এলাকায়। দেখতে পাচ্ছেন যে ক্রেতারা কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা বিভিন্ন পেশার মানুষ কিন্তু খোলা বাজারে সেই শীতের কাপড় কিন্তু ক্রয় করছেন এবং দেখে দেখে কিন্তু বেছে ক্রয় করছেন যার যার ইচ্ছা মতো। বিভিন্ন দামের কিন্তু এখানে শীতের কাপড় পাওয়া যায়। অনেক কম মূল্যের কাপড় কিন্তু পেয়ে ক্রেতারাও যেমন খুশি, তেমনি কিন্তু দোকানিরাও তেমনি খুশি। শীত পড়ার সাথে সাথে যেমনি শীতের কাপড় কেনার ধুম পড়েছে, তেমনি কিন্তু ক্রেতারাও উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। দেখতে পাচ্ছেন ফুটপাতের সেই কাপড়ের দোকানগুলোতে আমরা আজকে সকালে ঘুরে এসেছি। দেখতে পেয়েছি যে বিভিন্ন পেশার মানুষ এই কম দামের শীতের পুরাতন কাপড়ের দোকানগুলোতে ভিড় জমিয়েছে। যার যার পছন্দের মতো কেউ জ্যাকেট, কেউ বা হাত মোজা, কেউ সোয়েটার সহ বিভিন্ন প্রকার শিশু, বৃদ্ধ থেকে শুরু করে বিভিন্ন ধরন বয়সের মেয়েরাও কিন্তু এখানে শীতের কাপড় ক্রয় করছেন। আমরা যে বিশেষ করে লক্ষ্য করতে দেখতে পেয়েছি যে সোয়েটার সহ যে জ্যাকেট রয়েছে, সেই জ্যাকেটের দোকানগুলোতেও কিন্তু প্রচণ্ড ক্রেতাদের ভিড় আমরা লক্ষ্য করতে পেরেছি। দীর্ঘদিন যাবৎ এই খোলা বাজারে ডিস্ট্রিক্ট গেট হেলিপ্যাড এলাকায় টাঙ্গাইলের কিন্তু খোলা বাজারে কাপড়, পুরাতন কাপড়ের দোকান বসেছে।